তুমি আমার বোনকে মারার চেষ্টা করেছিলে? হ্যাঁ, তুমি আমার বোনকে মারতে চেয়েছিলে?
হ্যালো অফিসার, ফোর্স নিয়ে তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসুন এক্ষুনি।
ওনাকে নিয়ে চলো।
চলুন।
তুই ঠিক হয়ে গেছিস পারো?
বিশ্বাস করো, আমি না সৌরবাবুকে তোমার কাছ থেকে কেড়ে নিতে চাইনি।
তোর বোকা, তুমি ওকে আমার থেকে কিভাবে কেড়ে নেবে? ও তো আমার ছোটবেলাকার বন্ধু, আমার প্রিয় বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। তুমি কখনই আমাদের মাঝখানে আসোনি পার্বতী, কখনো না। আমি ওর বন্ধু হতে পারি, কিন্তু তুমি হলে ওর ভালোবাসা। আর ভালোবাসার মধ্যে না মিলন হতে হয়, দুটো প্রাণ তাদের মিলন হতে হয়, নাহলে প্রাণ দুটো ভীষণ কষ্টে থাকে গো। আর আমি চাই তোমাদের মিলন হোক, সত্যি চাই।
তুমি তুমি আমাদের সাথে থাকবে তো?
পার্বতী, আমি আমার জীবনের দিশা খুঁজে পেয়ে গেছি। যেই মেয়েগুলোকে মা পাচার করতে চেয়েছিল, আমি তাদের নতুন জীবন দেওয়ার চেষ্টা করব, তাদের নিয়ে এগিয়ে যাব। আর আমি চাই তোমরা সুখে শান্তিতে সংসার করো। হ্যাঁ, আমি নিজে হাতে তোমাদের বিয়ে দেবো, আমি থাকবো তোমাদের বিয়েতে। কি রাগী মশাই, বুঝলেন? আর কেঁদো না, চলো, আর কান্না নয়, চলো।
আয় চল।
অন্য রং তো ছিল চারিদিকে, এই আবিরি হাতে কেন
এবার সিঁদুর দান করুন।
অন্য গান তো আছে কত আরো, চাইবো ফিরে তুমি পিছু ডাকলে। চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে ওঠে।
Tumi Ashe Pashe Thakle, Tumi Ashe Pashe Thakle, Tumi আশেপাশে
Tumi Ashe Pashe Thakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।